কার্তিক বা দামোদর মাসে যদি কেউ ভগবানের উদ্দেশ্যে একটি মাত্র প্রদীপ নিবেদন করেন, তার আর পুনর্জন্ম হয় না। সেই সাথে তিনি তার কোটি পিতৃকুলকে উদ্ধার করতে সমর্থ হন। এ দামোদর মাস বা কার্তিক মাস এতটাই মহিমাপূর্ণ যে এই মাসে আপনি যে ভগবত কর্মই করবেন সেটি আপনাকে 1000 গুণ অধিক ফল প্রদান করবে। যেমন আপনি যদি ভগবানের চরণে এক জোড়া তুলসীপত্র অর্পণ করেন, তাহলে 1000 জোড়া তুলসীপত্র অর্পণের ফল আপনি লাভ করবেন। সেই সাথে যদি আপনি এক মালা হরিনাম জপ করেন, আপনি 1000 মালা জপের ফল লাভ করেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মহিমান্বিত কার্তিক মাস বা দামোদর ব্রত কবে থেকে শুরু হবে, কিভাবে এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করবেন, কি কি খাবেন, কি কি খাওয়া যাবে না, এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের সময় কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না, দামোদর মাস বা এই কার্তিক মাসের এই ব্রতের সংকল্প মন্ত্র, সকল বিষয়াবলী নিয়ে হাজির হয়েছি আমরা আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। প্রথমত জেনে নিই এই কার্তিক ব্রতটি বা দামোদর ব্রত কবে থেকে শুরু হবে। আসছে 28শে অক্টোবর থেকে 27শে নভেম্বর পর্যন্ত এই কার্তিক ব্রত বা এই দামোদর ব্রতটি পালন করতে হবে। লক্ষ্মী পূর্ণিমা তিথি থেকে রাস পূর্ণিমা তিথি পর্যন্ত এই ব্রতটি আমাদের সকলকে পালন করতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ 12টি মাসের মধ্যে 3টি মাসকে অধিক গুরুত্বারোপ করেছেন। এই 3টি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। এবং বিশেষ কিছু ক্ষেত্র বিশেষে কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলা হয়ে থাকে। জেনে নিই এই মাসের নাম কার্তিক কেন হয় আর এই মাস কেন ভগবানের অত্যন্ত প্রিয় মাস। কার্তিক মাস হওয়ার কারণ হচ্ছে এই মাসের নামকরণ করা হয়েছে কীর্তিকা নক্ষত্র থেকে। আর এই কীর্তিকা নক্ষত্রটি শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রিয় নক্ষত্র। আবার শ্রীমতী রাধারানী আর এক নাম হচ্ছে কীর্তিকা। এই জন্য এই কার্তিক মাসের নামকরণ হয়। আর এই কার্তিক মাসটি ভগবানের অত্যন্ত প্রিয়। এখন জানবো এই মাসকে কেন দামোদর মাস বলা হয়ে থাকে। দাম শব্দের অর্থ হচ্ছে রশি কিংবা দড়ি, আর উদর শব্দের অর্থ হচ্ছে পেট। এই মাসে মা যশোদা ভগবানকে ভক্তির বন্ধনে আবদ্ধ করেছেন, অর্থাৎ দড়ি দিয়ে ভগবানের উদরে বন্ধন করেছেন। এই জন্য এই মাসকে বলা হয় দামোদর মাস। পরমেশ্বর ভগবানের অত্যন্ত প্রিয় হওয়ার কারণে এই মাসে আমরা সহজে ভগবানকে সন্তুষ্ট করতে পারি। ভগবান এমন কিছু করার জন্য আমাদেরকে উপদেশ প্রদান করেছেন যে আমরা যদি এই সকল জিনিস এই মাসে করি তাহলে সহজে আমরা ভগবানকে লাভ করে অন্তিমে ভগবানের চিন্ময় ধাম গোলক বৃন্দাবন লাভ করতে পারবো। তো এখন আমরা জানবো যে এই কার্তিক মাসে যে 5টি কর্ম অবশ্যই আমাদের সকলকে করতে হবে। চলুন এই বিষয়ে আমরা জানতে চেষ্টা করি।
শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, হরিজাগরণং প্রাতঃস্নানং তুলসী সেবনম উদযাপনং দীপদানং ব্রত নত্যানি কার্তিকে। অর্থাৎ রাত্রি শেষে হরিজাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবন, দীপদান, শেষে উদযাপন উৎসব কার্তিকে এই সকল ব্রত। সম্পূর্ণ কার্তিক মাসে ব্রতকারী এই পাঁচটি ব্রতের অঙ্গ পালনের মাধ্যমে শ্রী বিষ্ণুর সারূপ্য মুক্তি লাভ করেন। বিষ্ণুর সারূপ্য মুক্তি অত্যন্ত অন্যতম একটি মুক্তি। তো এই মুক্তিটির অর্থ হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা। তো এই পাঁচটি কর্মর কথা আপনারা শুনলেন যে তুলসী সেবন করা, তারপর রাত্রি শেষে হরি জাগরণ করা, প্রাতঃ স্নান করা, ভগবানের উদ্দেশ্যে দীপদান করা, পরিশেষে এই কার্তিক মাস বা কার্তিক ব্রত পালনের পর এই মাসটিকে সমাপনী ভাবে উদযাপন করা। তো এই পাঁচটি কর্ম আমাদের সকলকেই অবশ্যই করতে হবে। এই কার্তিক মাস বা এই দামোদর মাসে মথুরা মণ্ডলে বাসকে বিশেষভাবে আখ্যা দেওয়া হয়েছে। মথুরা মণ্ডল বাস অর্থাৎ যদি কেউ মথুরায় বা বৃন্দাবনে যদি এই কার্তিক মাস চলাকালীন সময়ে বাস করে, তাহলে তিনি যদি নাও চান তবুও তিনি ভগবানের সন্তুষ্টি বিধান করতে সমর্থ হন। তো আপনারা অনেকেই মথুরায় গিয়ে কিংবা বৃন্দাবনে গিয়ে বাস করতে পারবেন না, আপনারা গৃহে থেকেই ভগবানের উদ্দেশ্যে ভগবানের প্রীতি বিধান করতে পারেন, এই সকল কর্ম সম্পাদনের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। তো এখন আমরা জানবো এই কার্তিক ব্রত বা এই দামোদর ব্রতের সংকল্প কিভাবে করবেন, কখন সংকল্প করবেন এবং সংকল্প মন্ত্রটি কি। ব্রতের সংকল্প। লক্ষ্মী পূর্ণিমার দিন আমাদেরকে সংকল্প করতে হবে। লক্ষ্মী পূর্ণিমার দিন সকাল বেলায় পবিত্র নদীতে স্নান করে আপনারা সংকল্প করবেন। যদি আশেপাশে কোনো পবিত্র নদী না থাকে তাহলে আপনারা যে স্নানাগারে স্নান করবেন, গঙ্গা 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 তিনবার উচ্চারণ করে সেই জল মাথার উপর ছিটিয়ে দিয়ে আপনারা গঙ্গা স্নান করে নেবেন। তারপর আপনারা সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। তো সংকল্প মন্ত্রটি হচ্ছে কার্তিকে হয়ং করিষ্যামি প্রাতঃ স্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর মহাশহ। হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃ স্নান করব। হরিভক্তি বিলাস গ্রন্থে এই সংকল্প মন্ত্রটি দেওয়া হয়েছে। তারপর আপনারা প্রার্থনা মন্ত্র উচ্চারণ করবেন। তো প্রার্থনা মন্ত্রটি হচ্ছে তব ধ্যানেন দেবেশ জলে হস্মিন স্মাতমুদ্যত তৎপ্রসাদাচ্ছ মে পাপং দামোদর বিনশ্যতু। হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত, হে দামোদর, তোমার প্রসাদে বা তোমার কৃপায় আমার পাপ বিনাশ হোক। এরপর আপনারা শ্রী দামোদর উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্য প্রদান মন্ত্র: ব্রতিনঃ কার্তিকে মাসে স্নাতস্য বিধিবন মম দামোদর গৃহে নার্গাং ধনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্তিকে কৃতস্নে কার্তিকে পাপ শোষণে গৃহানের্গাং ময়া দত্তং রাধয়া সহিত হরে। নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকার সহিত গ্রহণ কর। তো এই হচ্ছে কার্তিক ব্রত বা দামোদর ব্রতের সংকল্প মন্ত্র, অর্ঘ্য মন্ত্র এবং প্রার্থনা মন্ত্র। তো এখন আমরা জানবো আপনারা এই কার্তিক মাসে বা দামোদর মাসে কি কি করবেন, অর্থাৎ ব্রতের সময় কোন কাজগুলি অবশ্যই করবেন। তো প্রথমত এই কার্তিক মাস বা দামোদর মাসে আপনারা প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তের পূর্বেই শয্যা ত্যাগ করবেন এবং এই ব্রাহ্ম মুহূর্ত সময়ের মধ্যে আপনারা স্নান করবেন। স্নান করে এসে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, ভগবানকে সিংহাসন থেকে জাগরণ করাবেন। এরপর আপনারা ভগবানের এই মঙ্গল আরতিতে অংশগ্রহণ করার পর তারপর আপনারা ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ বা তিলের তলে প্রদীপ নিবেদন করতে পারেন। তো শাস্ত্রে বলা হয়েছে, যিনি এই দামোদর মাসে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করেন, তিনি তার শত কোটি সহস্র কল্পে যে রকমের পাপ সঞ্চয় করছেন সকল পাপকে বিলুপ্ত করতে সমর্থ হন। তো ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন এতটাই মহিমাপূর্ণ। এরপর আপনারা তুলসী পরিক্রমা করবেন। চারবার তুলসী পরিক্রমা করার পর আপনারা গীতা কিংবা ভাগবত অধ্যয়ন করতে পারেন। তারপর আপনারা এই কার্তিক মাস বা দামোদর মাস জুড়ে সমগ্র মাস আপনারা ভগবত প্রসাদ গ্রহণ করবেন। তো অনেকে ভগবত প্রসাদ গ্রহণের পাশাপাশি শুধুমাত্র হবিষণ্ণ গ্রহণ অর্থাৎ এক সিদ্ধ অন্ন গ্রহণ করেও কঠিনভাবে এই ব্রত পালন করে থাকেন। তো আপনারা যদি হবিষণ্ণ গ্রহণ করতে না পারেন তাহলে আপনারা ভগবত প্রসাদ অর্থাৎ যে নিরামিষ জাতীয় ভোগ এগুলি ভগবানকে নিবেদন করে তারপর মহাপ্রসাদ হিসেবে আপনারা গ্রহণ করবেন। তো এই মাসে আপনারা প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন, সেই সাথে ভগবানের উদ্দেশ্যে আপনারা আকাশ প্রদীপ নিবেদন করবেন। তারপর এই মহিমান্বিত কার্তিক মাসে আপনারা বেশি বেশি করে হরিনাম জপ এবং কীর্তন করবেন। আপনার এলাকায় বা গ্রামে বা শহরে নগর কীর্তন করতে চেষ্টা করবেন, নগর কীর্তন আয়োজন করতে পারেন। এই মাসে আপনারা বৈষ্ণব সেবার আয়োজন করবেন, গৃহে বৈষ্ণব ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করে তারপর ভোজনের ব্যবস্থা করবেন। প্রতিদিন সকালবেলা তুলসী মূলে আপনারা জল সিঞ্চন করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন। তারপর আপনারা প্রতিদিন সন্ধ্যায় যে ভগবানকে দামোদর প্রদীপ নিবেদন করবেন, প্রদীপ নিবেদনের সময় আপনারা damodar astakam kirtan করবেন। তো আপনারা ভগবানকে কিভাবে প্রদীপ নিবেদন করবেন? প্রদীপ নিবেদন করার নিয়ম হচ্ছে, ঘড়ির কাঁটার ন্যায় আপনারা ভগবানের চরণ কমলকে উদ্দেশ্য করে চারবার, নাভি দেশে দুইবার এবং মুখমণ্ডলকে উদ্দেশ্য করে তিনবার এবং সর্বাঙ্গ দেহকে উদ্দেশ্য করে আপনারা সাতবার ঘড়ির কাঁটার ন্যায় ঘুরিয়ে প্রদীপ নিবেদন করবেন। তো এই প্রদীপটি মাটির প্রদীপ অথবা কলার খোল অথবা তুলসী কাষ্ঠ দ্বারা নির্মাণ করবেন। প্রদীপটিকে আপনারা তিলের তেল অথবা ঘি দ্বারা প্রস্তুত করে তারপর ভগবানকে নিবেদন করবেন এবং নিবেদন করার পূর্বে কর্পূর মিশ্রিত করে নেবেন যাতে প্রদীপটি ভালোভাবে প্রজ্বলিত হয়। তো এইভাবে আপনারা প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। প্রদীপ নিবেদন করার পর আপনার যে পূর্বপুরুষগণ আছেন তাদের উদ্দেশ্যে ওই প্রদীপটি নিবেদন করবেন এবং আপনারা প্রতিদিন সন্ধ্যায় আকাশ প্রদীপ নিবেদন করবেন। এই আকাশ প্রদীপটিও ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তো এই সকল কর্ম সম্পাদনের মাধ্যমে আপনারা এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতটি পালন করবেন। তো এখন আমরা জানবো এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের সময় আপনারা কোন কোন কাজগুলি করবেন না। প্রথমত আপনারা কোনোভাবেই আমিষ আহার করবেন না, দ্রুতক্রীড়ায় নিজেকে যুক্ত করবেন না, তাস, জুয়া, পাশা ইত্যাদি খেলবেন না। তারপর সকল ধরনের যৌন সঙ্গ থেকে আপনারা বিরত থাকবেন। সেই সাথে এই কার্তিক ব্রত বা দামোদর ব্রতের সময় আপনারা কোনো প্রকার মিথ্যাচার, কারো সমালোচনা, পরনিন্দা এই জাতীয় কার্যে লিপ্ত হবেন না। তো এতক্ষণ আমরা জানলাম আপনারা দামোদর ব্রতটি কীভাবে পালন করবেন, কি কি করবেন, কি কি করবেন না। এখন আমরা জানব এই দামোদর ব্রতের সময় আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন, অর্থাৎ কোন কোন খাদ্যদ্রব্যটি দামোদর ব্রত বা কার্তিক ব্রতের সময় গ্রহণ করা যাবে না। যারা হবিষণ্ণ বা এক সিদ্ধ গ্রহণ করবেন তারা হবিষণ্ণের সাথে এই সকল সবজি বা এই সকল উপাদান ব্যবহার করতে পারেন। তো যেই সকল উপাদান হবিষণ্ণের সময় গ্রহণ করতে পারবেন তা হচ্ছে আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, সেমাদানা, বেত শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিশ্রি, ইক্ষুজাত চিনি, মাখন, নাতলা দুধ, দধি, ঘি, সৈন্ধব লবণ, এই জাতীয় জিনিসগুলি আপনারা হবিষণ্ডের মধ্যে গ্রহণ করতে পারবেন। যারা হবিষণ্ণ গ্রহণ করবেন বা অন্নপ্রসাদ গ্রহণ করবেন তারা কোন কোন সবজি গ্রহণ করতে পারবেন না? শিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কুল, কর্কটি ফল, কাকড়যুক্ত অন্ন, দগ্ধ অন্ন অর্থাৎ পুড়ে যাওয়া অন্ন, দীপাচিত অন্ন অর্থাৎ সেদ্ধ চালের অন্ন, সুতকান্ন, নতুন গৃহে জন্ম নিয়েছে এমন গৃহে আপনারা ভোজন করতে পারবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার, মাদক দ্রব্য গ্রহণ করতে পারবেন না। সেই সাথে পরান্ন ভোজন, পরদার গমন, পরদ্রোহ, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম এবং যৌন সঙ্গ। তো আপনারা যারা কার্তিক ব্রত পালন করবেন অনেকেই প্রশ্ন রাখতে পারেন যে আমার পক্ষে আতপ চাল সংগ্রহ করা সম্ভব না। তো যদি আতপ চাল সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে আপনি সিদ্ধ চাল গ্রহণ করতে পারেন। সিদ্ধ চাল অন্ন ভগবানকে নিবেদন করে তারপর সেটি মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। তবে শাস্ত্রে সিদ্ধ চাল যেন আমরা গ্রহণ না করি সেই বিষয়ে বলা হয়েছে। তো পরিশেষে আপনাকে বলবো, আপনারা এই দামোদর মাস বা এই কার্তিক ব্রতটি পালন করুন ভক্তি লাভ করার জন্য। এই কার্তিক মাসে বা দামোদর মাসে বেশি বেশি করে ভগবত কর্ম করে ভগবানকে সন্তুষ্ট করুন এবং ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবন লাভ করুন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এই কার্তিক ব্রতটি আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা সকলেই পালন করবেন। হরে কৃষ্ণ।